সাম্প্রতিক একটি বক্তব্য বাংলাদেশে এখন রীতিমতো আতঙ্ক তৈরি করে ফেলেছে। তিনি বিমান বাহিনীর একটি অনুষ্ঠানে অতিথির বা প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে যে শব্দমালাগুলো উচ্চারণ করেছেন, এটি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইতিপূর্বে কেউ কখনো উচ্চারণ করেননি। সেই দিক থেকে যদি সাহস বলেন, শক্তি বলেন, ইতিবাচক দিক বলেন, এটি একটি অনন্য শব্দ। আর তার এই বক্তব্যের দ্বারা যদি অনাগত দিনে বা আগামীতে কোনো বিপদ আসে, বিপদ দিয়ে আসে, আমরা একটি যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়ি কিংবা দেশি বিদেশি চক্রান্তের যে ঘোর অমানিসা, এটি আমাদেরকে চারিদিক থেকে আঁকড়ে ধরে, তার জন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে বক্তব্যটি, এটি একটি ঐতিহাসিক দলিল হয়ে থাকবে। বক্তব্যটি হলো, তিনি যেটি বলেছেন সেটি হলো যে বর্তমান চলমান যে বিশ্ব, চারিদিকে যুদ্ধের দামামা, যুদ্ধ সারা দুনিয়াতে চলছে, আমাদের চারিপাশে চলছে, এবং এই মুহূর্তে পাকিস্তান এবং ভারতের যে যুদ্ধ অবস্থা এবং যুদ্ধের মহড়া, এটিকে উপেক্ষা করার কোনো কারণ নেই, একেবারে সত্য কথা। তারপর তিনি বলেছেন যে আমাদের সীমান্তে ভয়াবহ যুদ্ধ চলছে দীর্ঘদিন ধরে, কাদের সাথে? মায়ানমারের সেনাবাহিনীর সঙ্গে এবং আরাকান আর্মির সঙ্গে, এবং কারণে অকারণে আমরা এই বিপদ এবং বিপত্তি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারছি না। মায়ানমারের অভ্যন্তরীণ এই গোলযোগের কারণে বাংলাদেশে এখন প্রায় 15 লক্ষ রোহিঙ্গা এসেছে। একই সঙ্গে সেই মায়ানমারের অভ্যন্তরীণ যুদ্ধ মাঝে মধ্যে সীমান্ত পাড়ি দিয়ে আমাদের এপারে চলে আসে। কখনো তাদের টিয়ার গ্যাস, কখনো তাদের মর্টার শেল, কখনো তাদের কামানের গোলা, বন্দুকের গুলি আমাদের এই অঞ্চলে চলে আসে এবং পরিস্থিতি মাঝে মধ্যে এতটা সঙ্গীন হয়ে পড়ে বা পড়েছে অতীতকালে যে মাইলের পর মাইল এলাকা জনশূন্য হয়ে যায়। এবং এটা দীর্ঘদিন চলার পর সেখানে আরাকান আর্মি জয়লাভ করেছে। আরাকান আর্মি জয়লাভ করার পরে তাদের হাতে বহু যে মায়ানমারের যে সামরিক জান্তা, তারা গ্রেপ্তার হয়েছে, আর বহু সংখ্যক কয়েক হাজার সেই যে তাদের যে জান্তার বর্ডার গার্ড সিকিউরিটি ফোর্স বা বর্ডার পুলিশ বলা হয় তাদেরকে, তারা প্রাণ ভয়ে বাংলাদেশে পালিয়ে এসেছে, আত্মসমর্পণ করেছে এবং আমাদের সেনাবাহিনী তাদেরকে গ্রহণ করতে বাধ্য হয়েছে এবং পরবর্তীতে আবার মায়ানমার সরকার জাহাজে করে তাদেরকে নিরাপদে বাংলাদেশ থেকে নিয়ে গেছে। এই গেল এক।
দুই নম্বর হলো যে আরাকান আর্মি তারা দীর্ঘদিন বাংলাদেশের সীমান্তে তারা বলতে গেলে অবাধ বিচরণ করেছে এবং এখনও করে যাচ্ছে। এবং এই কয়েকদিন আগে দেখা গেল যে বাংলাদেশের অভ্যন্তরে প্রায় 10 কিলোমিটার ভিতরে তারা ঢুকে গেছে এবং এখানে তারা স্থানীয় তাদের যারা বন্ধু রয়েছে পাহাড়ি সম্প্রদায়, তাদের সঙ্গে একটি সামাজিক অনুষ্ঠানে নাচ গান করে আনন্দ ফুর্তি করে মদ খেয়ে তারা যে উল্লাস নৃত্য করেছে সেই দৃশ্য সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। এর বাইরে তাদের আরেকটি অংশ অর্থাৎ আরাকান আর্মি আরাকানে যে বিদ্রোহ করছে তার বাইরে কুকি চিন বিদ্রোহী রয়েছে, ওখানে একটা চীন প্রদেশ রয়েছে, সেখানে প্রধানত খ্রিস্টান সম্প্রদায়। সেই কুকি চিন বিদ্রোহীদের একটা বিরাট মদতপুষ্ট গোষ্ঠী, তারা বাংলাদেশের সীমানায় বসে তারা যুদ্ধ করছে। বিশেষ করে বাংলাদেশের যে একটা উপজেলা, সীমান্তবর্তী একটা উপজেলা বান্দরবন জেলার, সেই উপজেলার গহীন অরণ্যটা সেই কুকি চিন বিদ্রোহীদের দখলে। এবং বিভিন্ন সূত্রে যেটি জানা গিয়েছে যে অলমোস্ট প্রায় ৫,০০০ কুকি চিন বিদ্রোহী বা যোদ্ধা, সশস্ত্র যোদ্ধা, নিয়মিত যোদ্ধা, যারা কুকি চিন বিদ্রোহীদের যে সেন্ট্রাল কমান্ড সেখান থেকে প্রতি মাসে যে নির্দিষ্ট বেতন এবং ভাতা তারা পাচ্ছে, পোশাক পাচ্ছে এবং অস্ত্র পাচ্ছে। সেই অস্ত্র পেয়ে বাংলাদেশের গহীন অরণ্যে বসে তারা সেই যে পুরো সীমান্ত, সেই সীমান্তটি মূলত তারাই নিয়ন্ত্রণ করছেন। এরকম একটি ভয়াবহ অবস্থা। সেই ভয়াবহ অবস্থার মধ্যে আমরা সেই যে গত কয়েক বছর ধরে, এটি এক দুই দিন নয়, বহু বছর ধরে এই বিপদ বিপত্তির মধ্যে এসে আজকের এই অবস্থানে এসে এখন রীতিমতো একটা যুদ্ধ অবস্থায় পড়ে গেছি। এটাকে ইতিবাচক ভাবে যদি আপনি বর্ণনা করেন তো সেক্ষেত্রে এরকম যখন প্রলয় চলছে তখন ঘুমিয়ে থাকার মতো নির্বুদ্ধিতা আর হয় না। এর প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আমাদের যুদ্ধের প্রস্তুতি থাকা আবশ্যক, যুদ্ধের প্রস্তুতি থাকা দরকার, বাঞ্ছনীয়, ভালো কথা। তো এই কথা নিয়ে এই মুহূর্তে প্রশংসা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আবার আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই কারণে যে আমরা যে কেবলই মাত্র এই সমস্যাগুলো বললাম, এই সমস্যার বাইরে আরও কতগুলো নতুন সমস্যা। সেই সমস্যাটা হলো যে আমাদের চিকেন নেক, শিলিগুড়ি করিডোর, এই এলাকাতে ঠিক বাংলাদেশ সীমানার ওপারে ভারতের যে শিলিগুড়ি রয়েছে সেখানে যে সামরিক তাদের যে মহড়া, সেখানে প্রায় 40,000 সৈন্যের সমাবেশের খবর বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে। অস্ত্র, গোলা বারুদ, যুদ্ধ বিমান, ড্রোন, তারপরে স্বল্প পাল্লার কামান, ক্ষেপণাস্ত্র, এসব নিয়ে ভারতীয় বাহিনী অপেক্ষা করছে, যার একমাত্র প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ। আবার আমরা ওই খবরের বিপরীতে যেটা শুনছি যে আমরা ওই চিকেন নেকের কাছাকাছি যে একটা ব্রিটিশ জমানার পরিত্যক্ত এয়ারপোর্ট, অনেক বড় এয়ারপোর্ট, যেটা ব্রিটিশ জমানাতে ওটা তৈরি করা হয়েছিল, সৈয়দপুর এয়ারপোর্ট, এবং সেই এয়ারপোর্টটিকে আমরা আবার নতুন করে এটিকে একটি সামরিক ঘাঁটিতে রূপান্তর করার জন্য চেষ্টা করছি এবং এই কাজটি আমরা করছি চীনের সাহায্য নিয়ে এবং চীনকে এই কাজটি দেওয়া হবে। হয়েছে কি হয়নি সেটা পরের কথা নয়, বাট এটি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। ফলে আপনি চিন্তা করুন যে পুরো উত্তরবঙ্গ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, কুড়িগ্রাম থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা নিয়ে আমরা আতঙ্কের মধ্যে আছি। এরপরে চিন্তা করুন যে আর একটু নিচে নামুন, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে আর একটু নিচে নামুন, নিচে নেমে যে জায়গাটা অর্থাৎ ব্রহ্মপুত্র নদী যেখান দিয়ে ঢুকেছে তার পরে গিয়ে আপনি সেই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, একেবারে সেই ফেনী নদী পর্যন্ত, নোয়াখালী ফেনী নদী পর্যন্ত এই জায়গাটিকে যে ক্ষুদ্র একটা পরিসরে আমরা যেটাকে বলা হয় বাংলাদেশের ফেনী চিকেন নেক, এখানেও ভারতীয় সৈন্যদের হামলা নিয়ে আমরা আতঙ্ক অনুভব করছি, আর আমাদের হামলা নিয়ে ভারত কিন্তু আতঙ্ক অনুভব করছে। এটাই হলো রূঢ় বাস্তবতা। তো সেক্ষেত্রে আমরা দুটো শক্তিশালী প্রতিপক্ষ রাষ্ট্রীয়ভাবে, অর্থাৎ ভারত সরকার এবং মায়ানমার সরকার, যাদের সামরিক কর্তৃত্ব, সামরিক বাহিনীর যে ক্ষমতা, তার কাছে আমরা আসলে কিছুই না। আমরা তাদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ করতে পারবো, জনযুদ্ধ করতে পারবো। আমাদের অবস্থা হয়তো কাশ্মীরের মতো হবে, হয়তো গাজার মতো হবে, হয়তো ফিলিস্তিনের মতো হবে, কিন্তু তাদের সঙ্গে ঠিক ইউক্রেন যেভাবে যুদ্ধ করছে ওভাবে যুদ্ধ করার মতো অবস্থা আমাদের নেই। আমাদের ও ধরনের কৌশলগত পার্টনার বা বন্ধু এখন পর্যন্ত তৈরি হয়নি। এবং সেই অবস্থাতে যুদ্ধের প্রস্তুতি, আমরা কি যুদ্ধের প্রস্তুতি নিব, যেখানে আমাদের সেই যেটা শোনা কথা যে বিগত আমলে সেনাবাহিনীকে অবদমিত করতে করতে এমন অবস্থা করা হয়েছে যে সেনাবাহিনীকে নিয়মিত গোলা বারুদ সরবরাহ করা হতো না এবং তাদের যে শীতকালীন মহড়া, গ্রীষ্মকালীন মহড়া নয়, শীতকালে তারা যে মহড়া দেয় সেই মহড়াটাকেও সীমাবদ্ধ করা হয়েছিল এবং প্রতিটি যেটাকে বলা হয় কোত, আর্মিদের অস্ত্রশস্ত্র যেই জায়গাটাতে থাকে সেখানে অস্ত্রের রীতিমতো জং পড়ে গেছে, because ওইগুলো নিয়মিত মেরামত এগুলো করা হয়নি। আমরা এগুলো বাইরে থেকে আওয়ামী লীগ আমলে শুনেছি যে সেনাবাহিনীকে মূলত আনআর্মড করার জন্য, নিষ্ক্রিয় করার জন্য শেখ হাসিনার একটা মাস্টার প্ল্যান ছিল।
এবং তিনি শেখ হাসিনা সেনাবাহিনীকে ভয় পেতেন এবং তার নিরাপত্তার জন্য তিনি পুলিশ বাহিনীকে, বাংলাদেশের নিরাপত্তার জন্য তিনি পুলিশ বাহিনীকে আধুনিকায়ন করার চেষ্টা করেছেন সর্বোচ্চ শক্তি দিয়ে। ঘটনা সত্য বা মিথ্যা আমরা এখন পর্যন্ত জানি না। আমরা একথাও শুনেছিলাম যে ওই সময়টিতে সেনাবাহিনীর যারা কর্মকর্তা তাদের যে পার্সোনাল আর্মস থাকে, সেই আর্মসের যে মানে আপনার প্রত্যেকটা আর্মসের একটা পিন থাকে, গান পিন থাকে। অর্থাৎ আপনি যখন শ্যুট করেন, সেই শ্যুট করার সময় সেই পিন যতক্ষণ না পর্যন্ত বুলেটে না লাগবে ততক্ষণ পর্যন্ত সেখানে বুলেট ফায়ার হবে না, ফায়ার অন হবে না। এখন শোনা কথা যে সেনাবাহিনীর কর্মকর্তাদের যে আর্মসগুলো রয়েছে, সেই আর্মসের যে পিনগুলো, সেই পিনগুলো খুলে নেওয়া হয়েছে। সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু শেখ হাসিনার জমানার শেষ 10 বছরে আমরা এই ধরনের কথা অহরহ শুনেছি। এখন এই বিষয়গুলো যারা সংশ্লিষ্ট সেনা কর্মকর্তা তারা জানেন। যদি ঘটনা সত্য হয় তাহলে এই যে 2 লক্ষ যদি সৈন্য থাকেন, তাদের যে 2 লক্ষ পার্সোনাল আর্মস রয়েছে, এই পার্সোনাল আর্মসের এই পিনগুলো ঠিক করতে কয় বছর সময় লাগবে, তারপরে এগুলো মেরামত করতে কত সময় লাগবে, আর যেগুলো আর্টিলারির যেগুলো ধরেন কামান থেকে শুরু করে অন্যান্য যে সকল গোলাবারুদ রয়েছে সেগুলোর মজুদের অবস্থা কী, সেগুলোর পাইপলাইন কোন অবস্থাতে আছে, বা বঙ্গোপসাগরে আমাদের কতটুকু কর্তৃত্ব রয়েছে, যেমন চীন থেকে যদি সামরিক সাহায্য আসে, আমেরিকা থেকে যদি সামরিক সাহায্য আসে, তুরস্ক থেকে যদি আসে, সেটা বঙ্গোপসাগরে আমাদের জলসীমায় ঢোকার আগে সেটা নিরাপত্তা কে দেবে? ওখানে ভারতের কর্তৃত্ব বেশি না চীনের কর্তৃত্ব বেশি, নাকি পাকিস্তানের ওখানে কোনো কর্তৃত্ব আছে? এই বিষয়গুলো না নিয়ে আমরা যুদ্ধের প্রস্তুতি নেব কাদের বিরুদ্ধে? মায়ানমারের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, নাকি আমার নিজের দেশের জনগণের বিরুদ্ধে? এই বিষয়গুলো নিয়ে কিন্তু নিদারুণ বিতর্ক হচ্ছে। তো যা হোক, এই যে এই সময়টিতে তিনি যখন এই কথাগুলো বললেন, তার সঙ্গে সঙ্গে যেটি ভয়াবহ রূপে আমাদের আতঙ্ক তৈরি করেছে, যে আমরা জানতে পারছি যে সরকার একটি মানবিক করিডোর দিচ্ছে। মায়ানমারের যে রোহিঙ্গা অধ্যুষিত এলাকা রয়েছে, সেই এলাকাতে রোহিঙ্গা ছাড়াও অন্য বিভিন্ন জাতি গোষ্ঠী, ধর্মের যারা নির্যাতিত জনগোষ্ঠী রয়েছেন, কোথাও খ্রিস্টানরা রয়েছেন, কোথাও কিছু ইহুদিও আছেন, তারপরে সেখানে বৌদ্ধ আছেন এবং মুসলমানরাও আছেন। তো তাদেরকে ত্রাণ সামগ্রী, জাতিসংঘের ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য বাংলাদেশের ভূমি ব্যবহার করে তারপরে সেখানে মানবিক সাহায্য পাঠানোর জন্য জাতিসংঘের একটা প্রস্তাবনা বাংলাদেশ সরকার বিবেচনা করছে এবং এটা দিয়ে দেখে বাংলাদেশের মানুষ ভয়ে থরথর করে কাঁপছে। এর কারণ হলো যে ঠিক একই অবস্থা কিন্তু ঘটেছিল ইসরায়েলে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এরকম ইসরায়েলিদেরকে সেখানে উদ্বাস্তু হিসেবে পাঠানো হলো ঠিক এই রোহিঙ্গাদের মতো করে। তারপর তারা আস্তে আস্তে সেখানে জায়গা জমি কিনল এবং এখন গিয়ে দেখেন যে অনেক ধনী রোহিঙ্গা রয়েছে যারা কক্সবাজারের অনেক ব্যবসা প্রতিষ্ঠান তারা চালাচ্ছেন, অনেক জায়গা জমি কিনেছেন, নিজেদের ছেলেমেয়ে তারা ওখানে বিয়ে দিয়েছেন এবং অনেককে স্থানীয়দেরকে বিয়ে থা করে এমনভাবে সমাজের সঙ্গে মিশে গেছেন। কয়েক লক্ষ সঙ্গতিপূর্ণ রোহিঙ্গা কক্সবাজারের গত কয়েক বছরে আপনি তাদেরকে আলাদা করতে পারবেন না। কয়েক লক্ষ রোহিঙ্গা বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ইতিমধ্যে বাংলাদেশের বাইরে চলে গেছেন এবং সৌদি আরবে গিয়ে দেখবেন যে কয়েক লক্ষ রোহিঙ্গা আছেন যারা বাংলাদেশের পাসপোর্টধারী অনেক আগের থেকেই এবং তারা বাংলা ভাষা ঠিকমতো বলতেও পারে না। এই হলো অবস্থা। তো সেখানে যখন এরকম একটা মানবিক করিডোর হবে, সেটা যে কয়দিন পরে সামরিক করিডোর হবে না এবং এটি যে আগামীতে একটা যুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করবে না এবং এই যে একটা স্বাধীন রোহিঙ্গা ল্যান্ড প্রতিষ্ঠা করবে না এবং সেটি মোকাবেলা করার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হবে এবং সেই যুদ্ধ যে একটা অসম যুদ্ধ, একটা অসম্ভব যুদ্ধ। এর কারণ হলো যে আপনি যদি ফেনী নদী পার হয়ে আমাদের চট্টগ্রাম রেজিয়নে এই মুহূর্তে কয় ব্যাটালিয়ন সৈন্য আছে বা কয় ডিভিশন সৈন্য রয়েছে, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি থেকে শুরু করে বান্দরবন, কক্সবাজার, এখানে যে সকল ক্যান্টনমেন্ট রয়েছে, সাকলে কটা মানে কতজন সৈন্য রয়েছে এবং এই সৈন্যবাহিনী নিয়ে আমরা এই শান্তি বাহিনীর কয়েক হাজার যাকে বলা হয় গেরিলা যোদ্ধা, তাদের সঙ্গে পেরে উঠছি না। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলের থেকেই এই যুদ্ধগুলো চলছে ক্রমাগত, পেরে উঠছি না। আমাদের বহু সৈন্য হতাহত হয়েছে। সেইখানে আমরা আরাকান আর্মির সঙ্গে যুদ্ধ করব, মায়ানমার আর্মির কথা বাদ দেন, কুকিচিনদের সাথে যুদ্ধ করবো, অসম্ভব ব্যাপার, একেবারে অসম্ভব ব্যাপার। তো এই জায়গাটাতে ডক্টর মোহাম্মদ ইউনূস যুদ্ধ করতে চাচ্ছেন, কিভাবে কি করতে চাচ্ছেন, এটি নিয়ে কিন্তু ভীষণ রকম একটা আতঙ্ক চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই যে আতঙ্ক, সেই আতঙ্কের পাশাপাশি যেটি আরেকটি রয়েছে, যেটা এখানে বলা খুবই জরুরি, সেটি হলো যে আমাদের আরও একজন খুবই আলোচিত ব্যক্তি বাংলাদেশে, সেটি হলো মেজর জেনারেল ফজলুর রহমান। তিনি একসময় বিডিআর এর ডিজি ছিলেন। তো তিনিও একটি বক্তব্য দিয়েছেন, সেটি হলো তিনি সেভেন সিস্টার দখল করার বা ভারতের সাথে যুদ্ধ করে সেভেন সিস্টার দখলে নেয়ার একটা প্রস্তাবনা দিয়েছেন, হুমকি দিয়েছেন, পরিকল্পনা করেছেন। জনাব ফজলুর রহমান বীর যোদ্ধা, তার কথাবার্তা যথেষ্ট ম্যাচিউরড, ইসলামী ধারায় বিশ্বাসী, অনেকটা তার ভিতরে একটা খালিদ বিন ওয়ালিদ এরকম বা উমর ইবনুল আস, ইসলামের দুজন মহাবীর, এরকম একটা যাকে বলা হয় স্ট্যামিনা তার মধ্যে রয়েছে। বাংলাদেশে হয়তো এই মুহূর্তে সেটি কতটা বাস্তব অবাস্তব তার বড় কথা নয়, কিন্তু তার যে একটা মিলিটারি পয়েন্ট, সেই মিলিটারি পয়েন্ট অফ ভিউতে তিনি যে কথাটা বলেছেন, এটাকে আর যে যাই বলুক না কেন আমি এটাকে একটা বাগবাজ বা কথার কথা মনে করি না। তিনি যেটি বলেছেন যে বাংলাদেশের জন্য একটা অসম্ভব সম্ভাবনা তৈরি হবে যদি সত্যিকার অর্থে পাকিস্তান এবং যাকে বলা হয় ভারতের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে যায় এবং ওয়েস্টার্ন ফ্রন্টে, ভারতের যে ওয়েস্টার্ন ফ্রন্টে পাকিস্তানের যুদ্ধ যদি হয়ে যায়, অর্থাৎ পাঞ্জাব ফ্রন্টে, কাশ্মীর ফ্রন্টে, এই দুটো ফ্রন্টে যদি যুদ্ধ হয়ে যায়, সেই যুদ্ধকে ভারত ইচ্ছে করেই বাংলাদেশের দিকে টেনে নিয়ে আসবে, তখন সে আহত বাঘ হয়ে যাবে। এর কারণ হলো তার কাছে মনে হবে যে ওই ফ্রন্টে যুদ্ধ হচ্ছে, ফলে এই ফ্রন্টে যদি বাংলাদেশ অরক্ষিত থাকে তাহলে এই ভূমিকে কেন্দ্র করে তার যে পুরো ইস্টার্ন রিজনটা বিচ্ছিন্ন করে দেওয়া হবে। অর্থাৎ আমরা যদি ছাড় দিই, ভারত কিন্তু ছাড় দেবে না। তখন ভারত কি করবে, এখানে পুরো বাংলাদেশ দখল করে ফেলবে উইদিন 15 ডেজের মধ্যে। কাজেই এই যে 15 ডেজ যুদ্ধ যখন প্রবল আকার হবে, ওখানে কোনো রকম যদি বাংলাদেশ আঙ্গুল চুষে বসে থাকে, তাহলে এই বাংলাদেশকে হারাতে হবে। এবং এটা যুদ্ধের যে একটা নিয়ম, এটা মেজর জেনারেল ফজলুর রহমান সাহেব খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। বাংলা, বিহার, উড়িষ্যার হাজার বছরের ইতিহাসে এইভাবেই ঘটনা ঘটেছে। এভাবে আপনি যদি মনে করেন যে একেবারে সেই অশোক থেকে শুরু করে, অশোক না আরও আগে, আপনি যদি নন্দবংশ থেকে চন্দ্রগুপ্ত মৌর্য, অর্থাৎ মৌর্য বংশ, মৌর্য বংশ পরে গুপ্ত বংশ, তো এই যে গুপ্ত বংশ থেকে এরপর যদি আপনি শশাঙ্কর আমল ধরেন, শশাঙ্কর আমল থেকে আপনি যদি হর্ষবর্ধনের আমল আসেন, হর্ষবর্ধনের পরে তারপর যদি আপনি পাল বংশ আসেন, পাল বংশের 400 বছর পরে যদি আপনি সেন বংশ আসেন, সেন বংশর পরে যদি আপনি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির শাসন আমল ধরেন, শাসন আমলের পরে যদি সুলতানি আমল ধরেন, সুলতানি আমলের পরে যদি আবার স্বাধীন বাংলার যে সুলতানি আমল, দুটো, একটা হলো দিল্লির সুলতানি আমল আর একটা হলো স্বাধীন বাংলার সুলতানি আমল। এরপরে যদি মোগল আমল ধরেন, মোগল আমলের পরে ব্রিটিশ আমল যান, ব্রিটিশ আমলের পরে পাকিস্তান আমলে যান এবং 1965-এর যে ওয়ার, যুদ্ধ, সেই যুদ্ধের ইতিহাস যদি ধরেন, তাহলে আপনি একেবারে নিশ্চিতভাবে দেখেন যে জেনারেল ফজলুর রহমান যে কথাটা বলেছেন, এই কথাটাকে আপনাকে শতভাগ সমর্থন দিতে হবে। 1965-এ ভারতের সবচেয়ে বড় ভুল, অর্থাৎ ওয়েস্টার্ন ফ্রন্টে তারা যখন যুদ্ধ করছিল, তারা যদি তখন চাইতো ইস্টার্ন ফ্রন্ট, অর্থাৎ এই অঞ্চলটিকে তারা দখল করে নেবে, এটি তাদের জন্য এক ঘন্টার বিষয় ছিল। এর কারণে পুরো এই পূর্ববঙ্গটি তারা অরক্ষিত অবস্থায় রেখে গিয়েছিল পশ্চিম পাকিস্তানের যারা লোকজন। ফলে এটা যদি তারা কাট আপ করে দিত তাহলে 1971 সনটা তৈরি হতো না, নতুন একটা ইতিহাস তারা তৈরি হতো। এবং সেই ভুলটা তারা যে করেছে 1965-এ, এই জন্য তারা অনুশোচনা অনুভব করে এবং তার জন্য কিন্তু 1971 সনে তারা বাংলাদেশের মুক্তিবাহিনীকে তারা সাহায্য করেছে, সহযোগিতা করেছে এবং নিজেরা এখানে সৈন্য সমাবেশ করেছে। পরবর্তীতে আবার 71 সনে তারা যে কারণে যুদ্ধ করেছে, এটা তারা বাংলাদেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেনি। ইন্দিরা গান্ধী স্পষ্টতভাবেই, আপনি অতি সাম্প্রতিক কয়েকটা সাক্ষাৎকার দেখেছেন যে জেনারেল মানেকশ যিনি সেনাপ্রধান ছিলেন, তাকে তিনি ক্ষোভের সঙ্গে বলেছেন ইন্দিরা গান্ধী যে তোমাকে তো বাংলাদেশ স্বাধীন করার জন্য পাঠানো হয়নি, তোমাকে পাঠানো হয়েছে বাংলাদেশ দখল করার জন্য। তুমি স্বাধীন বাংলাদেশ দখল না করে তুমি স্বাধীন করে দিয়ে চলে আসছো। একই অবস্থা অরোরার, জেনারেল অরোরার সাথে হয়েছে। কাজে ইন্দিরা গান্ধীর সঙ্গে কিন্তু বঙ্গবন্ধুর সম্পর্কটা ভালো ছিল না। ফলে তিনি ব্যক্তিত্বে, মানে বঙ্গবন্ধু যখন জেলখানা থেকে ছাড়া পেলেন, ছাড়া পাওয়ার পরে ওই যে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার সময়, অর্থাৎ হিথ্রোতে গেলেন, সেখান থেকে দিল্লিতে আসলেন, দিল্লি থেকে দমদমে আসলেন, তারপর শেষে কলকাতাতে আসলেন, এরপর ঢাকা আসলেন, এই সময়টার মধ্যে মূলত বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হয়েছে। ওই সময়টাতে বঙ্গবন্ধুর সঙ্গে মূলত ইন্দিরা গান্ধী কূটনৈতিক দক্ষতায় পেরে ওঠেননি, ব্যক্তিত্বে পেরে ওঠেননি, নেতৃত্বের গুণাবলীতে পেরে ওঠেননি। কিন্তু তাদের যে মাস্টার প্ল্যান ছিল সেটা হলো টু অকুপাই বাংলাদেশ, এবং সেই জিনিসটি তারা আবার যখন একটা সুযোগ আসবে, এই যে এখন যে সুযোগ আসবে, তারা সেটা হাড়ে হাড়ে গ্রহণ করবে, এক সেকেন্ডও সুযোগ দেবে না। এই কথাটা জেনারেল ফজলুর রহমান সাহেব কিন্তু বলেছেন। তো কাজেই মূল ব্যাপার হলো যে আমরা কি করব বা না করব। আজকের এই যে আমার এই বক্তব্যটা আমার গা কাটা দিচ্ছে, আল্লাহ না করুক যদি এরকম ঘটনা ঘটে যে এটা একটা ইতিহাস হয়ে থাকবে। এবং সেক্ষেত্রে ধরুন ফজলুর রহমান সাহেব প্রথম বললেন, দ্বিতীয় আমি বললাম সাধারণ মানুষের মধ্যে, আর ডক্টর মোহাম্মদ ইউনূসও যুদ্ধ প্রস্তুতির কথা বলেছেন। তো কাজেই এটা নিয়ে আপনারা কি করবেন, কি চিন্তা করবেন, সামরিক বাহিনী কি করবেন, এটা তাদের ব্যাপার। বাট আমাদের কাছে যতটুকু যেটা মনে হয়েছে, this is the time, যেটা আঙ্গুল চুষে বসে থাকার সময় নয়। This is the time যেখানে কালক্ষেপণ করার সময় নেই, পূর্ণ প্রস্তুতি নিয়ে থাকতে হবে। যে কোনো পরিস্থিতিতে আমরা 24 ঘন্টা থেকে 48 ঘন্টা সময় পাবো, অনলি 48 ঘন্টা। আমাদের ভূমি আমাদের থাকবে, নচেত আমরা ভূমি হারিয়ে ফেলব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।